Disclaimer, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
দে পুষ্পা ফুর উন্ডা শুকুর दूसरा टेल मी কাম ইন পাক।
আরে ভাই, মানুষ বেশি ঘুমাইলে কি বুদ্ধি বাড়ে?
আরে বোকাচোদা, তুই যে সারাদিন ঘুমোচ্ছিস তোর বুদ্ধিটা কই?
আবার দে, তারপর উল্টো পাল্টা বকবেন।
আমি দিনে বারো ঘন্টা ঘুমোই, আমি তার জন্য তো স্মার্ট। তো
স্মার্ট না ছাই, তুই একটা খেপা চুদা।
ও মা, খেতে খেতে পেশাব লেগে যায়, পেশাব কাশি দাঁড়া।
যা কেন বে, তোকে দাঁড়াই যে কে কে বলছে কেন?
কালকে জানিস আমি চান্দে গিয়ে এলাম।
কি করে গেলি বে চান্দে?
কেন সিঁড়িতে যাবি?
মারা।
হ্যাঁ ভাই, চাঁদের খাবার ছিল?
হ্যাঁ, মোমো ছিল।
তোদের মতন খেপা চুদা গুলার সাথে থাকলে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে।
পনেরো মিনিট পর।
আরে ভাই, কি হলো, মুড কেন খারাপ?
ভাই বলি না, ঘরে দিন রাত অশান্তি রে ভাই।
কেন ভাই, কি হলো?
রাতে দুধ দুয়া দিয়েছি, চেটে নিয়েছে।
তাহলে আমাকে জানিস তো হাফ লিটার দুধ এনে দিস তো, আমার খুব দরকার।
ওই দুধ লয় রে ভাই, রাতে শুতে দিচ্ছে না।
কি হবে?
আমার বউ।
ছাড়, আমার খাবার এনেছিস তো?
শালা সব মাগি সব চিন্তা, আর এই বোকাচোদা শুধু খাবারের চিন্তা।
তোর আবার কি হলো রে মানা?
ভাই, আমার এখানে বিয়ে হচ্ছে না।
আমরা কি করে জানবো রে মারা যে তোর কেন বিয়ে হচ্ছে না?
না, তোদেরকে বলতেই হবে মারা।
তিরিশ মিনিট পর।
ভাই, আমি একটি বাবাকে জানি যে বলতে পারবে কেন তোর বিয়ে হচ্ছে না, আর তোর বউ চেটিন দেয় ওইটাও বলতে পারবে যে কেন তোকে চেটিন দিছে।
ও ভাই, চো চো তাহলে, চো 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 চো, আমাদেরও বিয়ে হচ্ছে না অনেকদিন ধরে। চো, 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 চো।
এই সেই বাবার দরগা।
কত বড় জঙ্গল, এখানে অনেক কিছু খাবার পাবো, ফল ফল সব পাবো, পেট ভরে যাবো আমার।
যা যা, চলে যা, চলে
যা যা, ও খাক গো, চো। ওর মারা খাবার ছাড়াও কিছু চিনা না। চো চো চো, আমার আমার বিয়ে হচ্ছে না দেখি কেন।
আরে এবারে এইদিকে যাবো না এইদিকে যাবো? যাবে চো, এইদিকে চো।
এ চুপ বে চুপ, ঠিক হয়ে যাবে তোর বিয়ে, টেনশন নিয়ে লিখিস। মারা ওই লালা দাও কান্দে রে, ছি ছি, ও কাছে দেখলাম নিয়ে কোথা ঝোপড়ে ঝাড়ে খুঁজে বেড়াইতে হচ্ছে।
এখানে লড়ছে কেন?
এ মারা কে রয়েছে বে? এ মারা ভূত রে মারা, বাবা আছে, দেখ দেখ বাবা নাকি।
কে রয়েছে এখানে? বাবা আছে মনে হয়। কি করছি বে?
আয়
ধর ধর ধর।
না ওকে ওকে দেখবো তো, ওকে বাবার কাছে যেতে হবে। চ চ চ চ বাবা।
বাবা একবার চোখ খুলো বাবা, বাবা একবার চোখ খুলো।
বল বক্স।
বাবা আমার জীবনটা ধন্য হয়ে গেছে বাবা, কিছু একটা উপায় বার করো আমাকে, যে পেয়েছি তেই মেরে দিয়ে পালিয়ে গেছে বাবা।
দেখি তোর হাতটা দেখি।
বাবা ছেলেদের করে বাঁ ধরে।
ও ভুলে গেছিলাম রে, ছি, এই হাতটা গন্ধ করছে অন্য হাতে। সাধুটুকে তো তুই কি যেন হাতটা নিলি?
কেন তুমি ওখানে চেষ্টা করছিলাম।
এ শোন, চালা চালার মতন থাকবি, ঢেলা হওয়ার চেষ্টা করি না, মুখে মুতে দেবো কুলুকুচ করে ঘর চলে যাবি। লিমিটে থাক।
এ তোমার মধ্যে সাধুকে বলো তো,
ওই তো বটে।
তাহলে কি তুমি চদু?
ওই আর কি।
তুমি তাহলে কি পুন মাঝে হাঁটু ধরছো?
কোদিকে হাঁটতো, কি সমস্যা বল তো?
আমি যে জানবো তাহলে তোমার কাছে আমি কি করে চাইবো?
না মানে বলছি কি সমস্যাটা বলো, কি সমস্যাটা হয়েছে বলো, তবে তো আমি বলবো।
বাবা আমি খুব দুর্বল হয়ে যাচ্ছি, আমার শরীর লাগছে না।
তুই হাতে রাখা কি করে দেখবো? তুই তো মেরে মেরে সব শেষ করে দিয়েছিস, হাতে রাখাই তো দেখা যায় না। নিশ্চয়ই তুই ভট ভটি চালাস।
না গো বাবা, আমার ভট ভটি তো নাই
তোর হাতের রাখাগুলো এমনি এমনি চল উড়ে গেছে।
বাবা, ওইসব বাদ দাও, আমার একটা কাজটা করো তো, কি বেটা দেখো তো।
বেশ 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 দেখছি। এই চোদন,
এই আমার নাম মদন।
এই জন্যই তো কাজের টাইমে চোদন মদন করিস। যা হচ্ছে লাইটটা দে, আমার কাজেরটা দে।
এই মা তুমি মনে হাত বলছি কেন গো বড়া?
মন্ত্র ঘরেই থাকে যন্ত্র, এবার কর যন্ত্রটা। ঠিক আছে, ঠিক আছে তো? হ্যাঁ, কোথায় কি হাত দেখি, হাত দেখি,
বাবা মা হাত দিয়ে কিছু বুঝছো?
পুরো ফাটাফাটি।
বাবা আমি যে ফাটাফাটি হয়েছে আমি কেন মোটাইছি না?
তিরাত মালিকা মোটাবি
এ চোদন, তুই দিন না দিন দিন কিন্তু তোর বার বেড়ে গেছে।
তাই বলি ওম শান্তি।
আবার এই এই ও শান্তি শান্তি করিস বলে আমার রাগটা ধরে যায়।
শান্তি শান্তি না করে আমার অশান্তি ঘুচে হতো মারা।
বেশ ঠিক আছে বাছা, চোখটা মুছ, চোখ খুলবি না বাছা, আমাকে মন্ত্রটা পড়তে দে। পুষ্পা ফুর উন্ডা শুকুর দোসরা টেল মি কাম ইন ফক।
এই মারা, এইটা আবার কিরম ডায়লগ হলো? হ্যাঁ মারা।
তুই বুঝবি না, তুই এখন বয়স হয় নাই।
এই মানে একটা কন্ট্রোল একটা সেন্ড করছিস মা।
হ্যাঁ এটা কন্ট্রোল।
না হয়ে গেছে।
না না না, এটা কন্ট্রাক্টটা কেন হবে? আমি এটা হিমালয় পাহাড় থেকে এনেছি, একদম নিচে এনেছি, নিচে।
বাবা তাহলে আমি আসি।
তথাস্তু, যেতে পারিস।
বেশ বাবা, তাহলে আমি একবার আসি। যথাস্তু, কোথায় যাবে তোমরা?
এই বাবা বলছি, বাবা আলট্রা প্রো ম্যাক্স কোথায় বসে?
বাবা এখন ধ্যানে আছে, তাহলে তোমরা দুজন দুজন করে যাও। বম বলে তাহলে আমরা তোরা দুজন চাপো। বাবা দুজন কাস্টমার এসছে।
প্রণাম বাবা, উদ্ধার করো।
কি হয়েছে তোদের?
কি আর বলবো বাবা, দুধ দোয়াই দিয়েছে আর চেটিন দিয়েছে।
বাবা দেখুন দুধের ব্যবসা করে না।
ওই দুধ সেই দুধ লয়, বউয়ের কাছে ঘুমোই দিয়েছে আর চেটিন দিছে।
দেখি তুই কপালটা।
বাবা ওর কপাল নয়, আমার কপাল।
বলতে গায়ে বাজছিল, ফালতু ফালতু খেলা খেলি হয়ে গেল। বেশ বেশ, কই দেখি কপালটা দেখি। কি দেখবো, তুই কপালটা পুরো একদম কালো, পুরো ছাই হয়ে গেছে।
বাবা আমার কপাল পুরো নয়, মুখটাই পুরা।
ওই বাবা মনে হয় ছোটবেলাতে পুরা মোবিল দিয়ে চান করেছিল ওকে।
তা বলে এত কালো, একদম কিছু দেখাই যাচ্ছে না লেখা ফেখা।
হ্যাঁ বাবা, কপালটা দেখে কিছু বুঝলেন?
বোঝা মানে দেখে তো মনে হচ্ছে একদম গোপাল আসছে।
গোপাল আছে, এ তো খুশির খবর। ওম শান্তি।
বললাম না ওম শান্তি ওম শান্তি করিস না, চুপচাপ বসে থাক।
এ মারা আমার দুর্ভাগ্য, আমার বউ আমার কাছে শুতে দেয় না, চেটিন দেয়।
কিন্তু আমার ধারণা তো ভুল হবে না।
বাবা আমি তো ঘরে দেড় বছর ছিলাম না।
ছিলিস না?
না।
মানে পরপুরুষ?
না না ভাই, আমি তোর ঘরে শুধু চা খেতে যেতাম।
তার মানে বোকাচোদা এই কাজটা তোর।
আমি মানে শুধু চোদন কেসে ফেসে যাই। বিশ্বাস কর ভাই, আমি খালি চা খেতে যেতাম তোর ঘরে। রে মারা, তোর আর কোনোদিন ভালো করবো না, বালের ঘর চলাম আমি।
আমার সমস্যাটা অল্প দূর করুন বাবা।
বেশ বেশ ঠিক আছে, কই দেখি তুই বইয়ের ওইটা।
বইয়ের ওইটা মানে?
না মানে কপালটা।
ও, আমি তো বউকে সাথে করে আনি নাই।
ও আনি না?
না।
তাহলে ওর কোনো ফটো আছে তো দেখা আমাকে।
হ্যাঁ আছে বাবা একটা,
বের কর আমাকে দেখা।
এই হলো বাবা দেখুন।
ও দেখি। বাপরে, দেখ দেখ মালটা সেই লেভেলে তো। হ্যাঁ বাপরে। বেশ তুমি এখন যাও, আমি একদিন যাবো টাইম করে, তোমার সমস্যাটা আমি সমাধান করব।
আশীর্বাদ দেন বাবা।
যাও এখন, এই মোবাইল নাও, যাও।
বেশ বাবা, তাহলে ওর ঘরে একদিন হয়ে যাক।
বাবা আশীর্বাদ দেন বাবা।
কি হয়েছে তোর বল? ওঠ ওঠ ওঠ, কি হয়েছে বল?
বাবা আমার হাগা হচ্ছে না।
পায়খানা হচ্ছে না?
হ্যাঁ।
এইটুকু সমস্যা?
হ্যাঁ।
এইটুকু থেকে আমি এক্ষুনি ওষুধে করে দিচ্ছি আমি সমস্যাটা, দাঁড়া। এই ওষুধটা খাবি, ঠিক আছে? পায়খানা করতে যাবি তখন একটা খাবি, পায়খানা করার আগে, খাবার পরে একটা খেয়ে নিবি, একদম ক্লিয়ার পায়খানা হবে, কোনো চাপ নাই, ঠিক আছে?
বাবা একবার সুর দেখিলি। বড় বড় কে সুর দাও।
সকাল বিকেলে এটা খাবি, চলে যাবে। এই বিড়ি তুই কোথাও পাবি না।
বেশ।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, ঠিক আছে তো? আর যদি এই ভিডিওটার পার্ট টু চাই তো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে সবাই আছে, তোমরা জানো কে কি ছিল। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
লাইক করে দেবে।